হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অনেকেই তার কথা জানো, কিন্তু তবুও কিছু কথা শেয়ার করলাম। যতবার তার কথা, এই মানুষদের কথা শুনি, ততবারই নতুন লাগে, নতুন করে শুনতে ইচ্ছা করে, ভালো লাগে। তিনি আর কেউ না, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তাকে দুঃখ মিয়াও বলে। তার জীবন বড় দুঃখে কষ্টে ভরা গো। তার এই মহান মানুষটির আজকে জন্মদিন। তিনি মাত্র আট বছর বয়সে বাবাকে হারিয়ে পিতৃহারা হয়েছিলেন। তারপর অনেক সংগ্রামে বেড়ে উঠেছিলেন। পড়াশোনা, গান, কবিতা লেখা, এইসবের প্রতি তার অগাধ প্রেম। তিনি এইসব করতে করলেও একটা দোকানে কাজ করতেন, জানো তো। মাত্র মাইনে পেতেন কত জানো? পাঁচ টাকা। তিনি বলেছিলেন, মানুষের চেয়ে বড় কিছু নেই। তারপর তিনি উনিশশো একুশ সালে বিয়ে করেন। প্রেমে পড়েই বিয়ে, কিন্তু তিনি নার্গিসকে বিয়ে করেন। আর নার্গিসের সঙ্গে তার পরিচয় হয় কোথায় জানো? এক আত্মীয়র বাড়িতে, আত্মীয়ের বিয়েতে। নার্গিস তার ভালোবাসার নাম, মানে তার ভালোবেসে তিনি নার্গিসকে এই নাম দিয়েছিলেন। এই নার্গিস একটি ইরানি ফুলের নাম। নার্গিস অপূর্ব সুন্দরী ছিলেন, শিক্ষিত ছিলেন। নজরুল দারিদ্র হলেও গ্রামের ছেলে মেয়েদের নিয়ে গান শেখাতেন, হই হুল্লোড় করে কাটাতেন। জানো তো, তিনি অত্যন্ত ফুর্তিবাজ ছিলেন, ফুর্তি করতে ভালোবাসেন। পূর্ণিমা রাতে তিনি বাঁশিও বাজাতেন। তিনি বলতেন, এত নারী দেখেছি, নার্গিসের মতো এত সুন্দর নারী জীবনে কখনো দেখিনি, যে আমার মন কেড়ে নিয়েছে। বিবাহে প্রচুর বিশিষ্ট মানুষ এসেছিল জানো, যেমন আলীবর্দী খাঁর ভাই প্রমীলা দেবী। প্রমীলা দেবী কে জানো? তার প্রথম স্ত্রী। হাই স্কুলের হেডমাস্টার, জমিদার সবাই এসেছিলেন। অত্যন্ত হই হুল্লোড় করে বিবাহ দিনটা পরিপূর্ণ হলো। বিবাহ হলো ঠিকই, কিন্তু বাসর রাতে এক ঘটনা ঘটে গেল জানো। তিনি নার্গিসকে ছেড়ে চলে যান। বিয়ে বাড়ি যেন বিষাদময় হয়ে উঠল। তিনি একটা চিঠিতে আলীবর্দী খাঁকে লিখেছিলেন, সাত করে পথের ভিখারি সেজেছি বলে লোকের পদাঘাত সহ্য করার ক্ষুদ্র আত্মা অমানুষ হয়ে যায়নি। আপনজনের কাছ থেকে অনেক আঘাত অপমান পেয়েছি, যা আমার বুকে আঘাত এনেছে। নার্গিস তাকে দারিদ্র পথের ভিখারি বলেছে। আলীবর্দী খাঁয়ের বাড়ির লোকজন তার দারিদ্রতার সম্পর্কে কতটা জানতো জানি না। তার বাড়ির লোকেরা তাকে ছন্ন ছাড়া, বাউন্ডুলে, উড়ে আসা জুড়ে বসা ছেলে, মানে যা পেরেছে তাই বলতো। বিয়েতে আসা যেসব আত্মীয়রা এসেছিলো তারাও তাকে বলেছিল যে মেয়েকে নিয়ে এসে কোথায় রাখবে, ছেলেকে যে ছেলে যে বিয়ে করলো তার কি আছে, তার কি ঐশ্বর্য আছে। তারপর বরপক্ষের কেউ আসেনি কেন, নানান প্রশ্ন। শুধু তাই নয়, দাস দাস দাসীরাও কিন্তু তাকে নিয়ে অনেক ব্যঙ্গ করেছিল। নজরুল চেয়েছিলেন নার্গিস তার সঙ্গে যেন সেই রাত্রি তার হাত ধরে বেরিয়ে আসে, কিন্তু নার্গিস সেই মুহূর্তে এ এত বড় সিদ্ধান্ত নিতে সাহস পায়নি। নজরুল বলেছিলেন মাসখানেক পর বাড়ির লোকজন নিয়ে এসে নার্গিসকে নিয়ে যাবে। কত মাস পেরিয়ে গেছে, তিনি আর কিন্তু আসেননি। নার্গিস পথ চেয়ে বসে রইল। আলীবর্দী খাঁর মেয়ে হেনার সঙ্গে দারিদ্রতার কারণে বিবাহ হয়নি।
আলীবর্দী খাঁর দাদার মেয়ের সঙ্গে তার দারিদ্রতার কারণে বিয়ে হয়নি। তিনি এতটাই অভিমান করেছিলেন যে ফিরে আর আসেননি। নার্গিস চেয়েছিলেন, নার্গিসের পরিবার চেয়েছিলেন যে তাকে অর্থ সাহায্য করে নজরুলকে প্রতিষ্ঠিত করে ঘর জামাই রাখবেন, কিন্তু তা তিনি চাননি। তাদের তিন মাসের প্রেম, প্রেমের ঘনিষ্ঠতা, তারপরেই বিয়ে। আর প্রেম করতে কোথায় জানো? বাড়ির ছাদে। তখনকার তখন তো এখনকার মতো পার্ক ছিল না, তাই আর মেয়েদের এতটা স্বাধীনতাও ছিল না, বাইরে বেরোতে পারতো না। তাই ছাদটা ছিল পার্ক, প্রেমের সঠিক জায়গা। তিনি বর্ধমানের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি চিঠিতে নার্গিসের উদ্দেশ্যে কী লিখেছিলেন জানো? তোমার জন্য আমার হৃদয় অসীম বেদনা ও গভীর ক্ষত, কিন্তু এই বেদনার আগুনে আমি জ্বলে পুড়ে মরছি। তোমার অমন রূপ আমি কৈশোর বয়সে প্রথম দেখেছিলাম, যে রূপ দিয়ে আমি আমার জীবনে সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, যে রূপ আজও স্বর্গের পরীদের সমতুল্য, তা অম্লান আজও আমার বক্ষে, যা অন্তর্যামী জানেন। প্রমীলা দেবীও ছিলেন তার প্রথম স্ত্রী। তিনিও বড় মনের মানুষ, চার সন্তানের মা। তিনিও নজরুলের বিয়েতে কিন্তু উপস্থিত ছিলেন। ভাবা যায়, আমি হলে মনে হয় কুরুক্ষেত্র বাঁধিয়ে দিতাম। বাসর বাসর রাতের সেই ঘটনা আমি মানে কি বলবো, বাসর রাত তো না মনে হতো আমার জীবনে কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠ। তিনি অত্যন্ত বড় মনের মানুষ ছিলেন, তাই নিজে হাতে নজরুলের বিয়েতে এসেছিলেন এবং বিবাহ দিয়েছিলেন। নজরুলের পরে মাথার একটা দুরারোগ্য রোগ হয়েছিল, তিনি কথা বলতে পারতেন না। লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলেও ডাক্তার জবাব দিয়েছিল আর কিছু করা যাবে না। এই সেই মুহূর্তে তার স্ত্রী প্রমীলা দেবী মারা যান। তিনি একা, তিনি ঢাকায় মৃত্যুবরণ করেছিলেন। তিনি আমাদের জীবনের অনুপ্রেরণা। আমরা সহজে সহজেই ভেঙে পড়ি। কোনো খারাপ ঘটনা বা মনে আঘাত পেলে নিজের জীবনকে মানে মৃত্যুকে নিজের হাতে নিজে বরণ করে নিই। কিন্তু কেন এইসব মহান মানুষদের কথা যত শুনি তখন মহান সুমতি সুবুদ্ধি আমাদের মধ্যে মাথায় কাজ করে, অনুপ্রেরণা পায় জীবনে শক্ত হয়ে উঠে দাঁড়াবার, নতুন করে পথ চলার। বিদ্রোহী কবি হয়েও তার জীবন খুবই প্যাথেটিক, খুবই কষ্ট বেদনাদায়ক। একদিকে তার দারিদ্রতা, অন্যদিকে মানসিক যন্ত্রণা, তারপর শেষ জীবনে কথা বলার বা বাকশক্তিও তিনি হারিয়ে ফেলেছিলেন। সব কিছু চোখের জলে বুঝিয়ে দিতেন। ভাবা যায়, আমি হলে কি করতাম জানি না। শুধু ভগবানকে বলি, কষ্ট যদি দিলে সহ্য করার ক্ষমতাও তুমি দিও। আর কি বলবো, আজ এইটুকুই থাক। আর এই দেখো, মুদিখানার কিছু বাজার করে এনেছিল, যেগুলো প্রায় শেষ হয়ে গেছিলো, তাই ব্যাগ থেকে বার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো, ধূপকাঠি, হলুদের প্যাকেট, নুনের প্যাকেট, কলাইয়ের ডাল, কিছুটা পোস্ত, আর ছিল প্যাকেটের মধ্যে কী ছিল বলো তো? প্যাকেটের মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, ছোলার ডাল, এইসব কিছু আছে। ব্যাগ থেকে একে একে বার করছি কিন্তু আমি। দেখছো, এই দেখো মুসুরির ডাল, লঙ্কার গুঁড়ো। এবার রান্নাঘরে চলে এসেছি, মুসুরির ডালটা ঢেলে রাখছি।
মুসুরির ডাল এগুলো তো সব ঢেলেই রাখতে হবে, তাহলে পরে যখন রান্না করব পটাপট রান্না হয়ে যাবে, তাই না? গুছিয়ে রাখছি। আর এই কোটোই ঢালছি ছোলার ডাল। ছোলার ডালটা আগে ঢেলে নিই। এই দেখো, আজকে যেটুকু ছোলার ডাল করব রাতের বেলার জন্য সেইটুকু মেপে নিয়ে রেখে দিচ্ছি, তারপরে বাকিটা ঢেলে রাখবো। এই দেখো ঢালছি এখানে ছোলার ডালটা। ছোলার ডাল ঢেলে নিয়ে তারপরে আমি নুনটা ঢালবো। নুনটা ঢেলে নেব। কাচ নুনটা ঢালা হয়ে যাচ্ছে, দেখছো তো? প্যাকেটটা আমি কাঁচি দিয়ে কাচি, কাঁচি কিন্তু আমার হাতের কাছেই থাকে জানো তো, কোথার থেকে নিয়ে আসতে হয় না, এগুলো রান্নাঘরেই রেখে দিই আমি সব সময়। আর প্রচণ্ড গরম লাগছে, এত সকালবেলায় এত গরম লাগছে কি বলবো তোমাদেরকে, অস্বস্তিকর গরম একখানা, ভ্যাপসানি গরম। বৃষ্টি হওয়ার কথা ছিল, জানি না, তার দেখাও তো পাচ্ছি না, খাকা করছে রোদ। এবার এগুলো জায়গায় উঠিয়ে রাখছি আমি। প্রচণ্ড ঘেমে গেছি, ঘেমে একেবারে পুরো স্নান করে গেছি। যেটুকু ছিল প্যাকেটের মধ্যে সেইটুকু ডালও নিয়ে নিলাম। মাটিতে কিছুটা ঢালতে গিয়ে পড়েও গেছিলো, খুঁটে খুঁটে নিয়ে নিচ্ছি যতটা সম্ভব। কাসুন্দটা জায়গায় রেখে দিলাম। শাক দিয়ে কাসুন্দ খেতে খুব ভালো লাগে। এই দেখো, আর একটা ক্যারি ব্যাগের মধ্যে যে প্যাকেটগুলো আমার শেষ হয়ে গেছে, মানে ঢেলে ফেললাম, সেইগুলো আমি একটা জায়গায় গুছিয়ে রাখি। এই প্যাকেটগুলো কিন্তু আমি যেখানে সেখানে ফেলি না, এগুলো পুড়িয়ে দিই জানো তো, প্লাস্টিক যেখানে সেখানে ফেলতে নেই। আর নারকোলটা ভেঙে ফেলছি, দেখি ভিতরটা কেমন আছে। জল কিন্তু একদম সামান্য, না একদম ভালো আছে কিন্তু, তাই না? বেশ নারকোলটা, এই নারকোলটা দিয়ে আমি ছোলার ডাল করবো আজকে। এইবারে প্রেশার কুকারটা বার করছি, এতে ভাত বসাবো। আর নারকোলগুলোও সেই ফাঁকে তুলে নিচ্ছি। নারকোলটা দেখো কি সুন্দর উঠছে নারকোলটা, খুব সুন্দর উঠলে পরে না আমারও বেশ ভালো লাগে এরকমভাবে উঠলে পরে, পট পট করে কি সুন্দর উঠে যাচ্ছে। আমার কিন্তু পুরোটা লাগবে না, অর্ধেকটাতেই হয়ে যাবে, তাই অর্ধেকটাই তুলে নেব। Riju কিন্তু এর থেকে দুই একটা কোয়া কিন্তু চাইবে, কারণ আমি জানি ও নারকোল খেতে শুধু শুধু ভালোই বাসে, আর আমারও ভালো লাগে জানো তো নারকোল, এরকম কচি নারকোল বিশেষ করে চিবিয়ে খেতে। এটা কিন্তু
একটা বিশেষ দিন, বিশেষ দিন মানে তোমরা বুঝতেই পারছো আমরা কার কথা কার কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, ওই মহান কবি, আমাদের প্রাণের কবি, আমাদের ভালোবাসার কবি, কবি কাজী নজরুল ইসলামের আজকে জন্মদিন। তাই তাকে প্রণাম জানিয়ে, শত কোটি প্রণাম জানিয়ে আর তাকে উদ্দেশ্য করে এই গানটি আমি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
তুমি আমার সকাল বেলার সুর, হৃদয় অলস উদাস করা অশ্রু ভরা তুল, তুমি আমার সকাল বেলার সুর। হৃদয় অলস উদাস করা অশ্রু ভরা তুল, তুমি আমার সকাল বেলার সুর। ভোরের তারার মতো তোমার করুণ চাওয়া, ভালোবাসার চেয়ে সে যে কান্না পাওয়া। ভোরের তারার মতো তোমার সজল চাওয়া, ভালোবাসার চেয়ে সে যে কান্না পাওয়া। রাত্রি শেষে চাঁদ তুমি গো বিদায় বিধু, তুমি আমার সকাল বেলার সুর। তুমি আমার ভোরের ঝরা ফুল, শিশির শুভ্র শচী পূজারিণী তুল। তুমি আমার ভোরের ঝরা ফুল, অরুণ তুমি তরুণ তুমি করুণ তার চেয়ে, হাসির দেশের তুমি ওগো বিষাদ লোকের মেয়ে, তুমি ইন্দ্র সভার মনোবীণা নীরব নূপুর। তুমি আমার সকাল বেলার সুর, হৃদয় অলস উদাস করা অশ্রু ভরা তুমি আমার সকাল বেলার সুর। এই মহান কবিকে আমি অঞ্জলি নিবেদন করলাম এই গানটার মধ্যে দিয়ে। এই গানটা উনিশশো উনচল্লিশ সালে কে করেছিলেন জানো? শ্রী সন্তোষ সেনগুপ্ত মহাশয় এই গানটি প্রথম গান করেছিলেন। আর এই গানটা ভোরের গান, ভৈরবী রাগের উপরে কিন্তু এই গানটা। তাহলে আমি চেষ্টা করলাম, আমি কিন্তু সেরকমভাবে কোনো গান টান দিবে আসার মাধ্যমে তোমাদেরকে কিছু কিছু গান ছোট ছোট করে শেয়ার করি, তাই না?
কিন্তু জানি না,
আর এইসব গান আমার সবসময় ভালো গান, এইসব গান বলতে সকলের ভালো যে গানগুলো হয়, সেই মন ছুঁয়ে যাওয়া গান আমার গাইতে, নিজের গলায় গাইতে। প্রিয় নজরুল গীতির গায়িকা হলেন কে বলতো?
আমার ইচ্ছা করে চেষ্টা।
ফিরোজা বেগম। অবশ্যই ফিরোজা বেগমকে আমি নজরুল গীতির উচ্চ আসনে বসিয়ে রেখেছি। আমার ওনার গান সব সময় শুনতে ভালো লাগে, সব থেকে ভালো লাগে। আরও অনেক অনেক গায়ক গায়িকাই আছে, কিন্তু ওনার গানই আমার বিশেষ করে ভালো লাগে। আর জানো তো, নজরুল গীতি আর রবীন্দ্রসঙ্গীতের একটা পার্থক্য কি? আমার মনে হয় যে নজরুল গীতিতে মানে নজরুল গীতি গাইবার সময় কিছুটা স্বাধীনতা আমরা পেয়ে থাকি, মানে কোনো সুরের পরিবর্তন আমরা নিজের মতো করে লাগাতে পারি, আমাদের পছন্দের মতো সুর কিছু কিছু জায়গায় লাগাতে পারি পছন্দের মতো। কিন্তু রবীন্দ্রসঙ্গীতে সেই স্বাধীনতাটুকুও কিন্তু নেই, একদম অঙ্কের মতো করে স্বরলিপি ফলো করেই গাইতে হবে, আমার মনে হয় এটা। অনেক গান আছে, অনেক গান আছে, এ জীবনে বলে শেষ করতে পারবো না, মন ছুঁয়ে যাওয়া গান আছে। বিশেষ করে তিনি বিরহের গান লিখেছে, প্রেমে বিরহ, এইসব গানগুলি কিন্তু বিশেষ তিনি লিখেছে। আর তিনি তো সত্যিই তো একটা, তিনি বিরহের মধ্যে দিয়েই তো যাচ্ছিলেন একটা সময়, তাই না? তো বিখ্যাত গানগুলি, আমার পছন্দের গানগুলি বলছি, যেগুলো আমার খুব ভালো লাগে জানো, সেগুলো একটু বলছি, দেখে দেখে বলছি কি কি গান। প্রথমত শুকনো পাতা নুপুর পায়ে, মোর ঘুমো ভরে এলে গো শ্যামরায়, ওরে নীল যমুনার জল, আমায় নহে গো ভালোবাসো শুধু মোর গান, আমি বনফুল গো পদ্মার ঢেউ রে, আমার আপনার চেয়ে আপন যেজন, পরজনমে দেখা হবে প্রিয়, হে পার্থ সারথি, হারানো হিয়ার নিকুঞ্জ পথে, চাঁদ হেরিছে চাঁদ মুক্তার, ওরে নীল যমুনার জল। তারপরে লাস্ট আর এই গানটা, ভোলো প্রিয় ভোলো আমার স্মৃতি, ভোলো প্রিয় ভোলো আমারই স্মৃতি। নজরুল গীতি গাইতে গেলে জানো তো ক্লাসিক্যাল বেসটা থাকা অবশ্যই দরকার। হারিয়ে গেছে, আমার গলা থেকে হারিয়ে গেছে। ব্যক্তিদের জীবন কাহিনী যখন শুনি না, তখন মনে হয় হাম কিসি সে কম নেই, তাই না? যে সহে সে রহে। কত স্ট্রাগল করেছে, কত যুদ্ধে সংগ্রাম করে তিনি জয়ী হয়েছেন, শক্ত হয়ে দাঁড়িয়েছেন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত, তাই না? তাহলে তুমিও দেখিয়ে দাও তোমারও এই পৃথিবীতে মূল্য আছে, তাই না? পৃথিবীতে ভগবান কিন্তু অন্যের জন্য আমাদের পাঠায়নি, নিজেকে বেঁচে থাকার জন্য পাঠিয়েছে। আর সেই বেঁচে থাকার সংগ্রাম মাঠে যুদ্ধে লড়াই করে আমাদের বাঁচতে হবে প্রতি মুহূর্তে। কিন্তু মরে যেয়ে নয়, হেরে গিয়ে নয়, বেঁচে থেকে দেখিয়ে দিতে হবে তোমারও এই পৃথিবীতে মূল্য আছে, দাম আছে। কোনো অংশে কারোর থেকে তুমি কিন্তু কম নয়। কখনো হেরে যেও না, মনোবলকে শক্ত করো, তাই না? এবারে কিন্তু রান্নাঘরে যেতে হবে, অনেক কাজ হলো সকাল থেকেই, কিন্তু দুপুরে রান্না বান্না এবার স্টার্ট করতে হবে।
ভালো লাগলে কি করতে হবে?
তো চলো,
লাইক শেয়ার কমেন্ট করতে হবে,
আর বেশি বেশি করে শেয়ার করতে হবে, আর প্রত্যেককে প্রত্যেকের পাশে থাকতে হবে। যদি আমরা প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকি তাহলে একদিন সঠিক লক্ষ্যে ঠিক পৌঁছে যাব, তাই তো? আর ফ্রেন্ডস, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যখন নতুন বন্ধুরা আমাদের পরিবারে আসবে তখন লাইক শেয়ার কমেন্ট করে আসছি, সাবস্ক্রাইব করে আসছি এগুলো বলবে না, কারণ হচ্ছে ইউটিউব এই কথাগুলো পছন্দ করে না। তো প্লিজ এই কথাগুলো কারোর ভিডিওতে বলো না। তো চলো,
এই দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি ভেন্ডি ভাজা, আলু দিয়ে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, তিনটে কাঁচকলা ছিল সেটা ভেজেছি। আর এই এঁচোড় দিয়ে ডাল, আজকে এঁচোড়ের তরকারি তরকারি করিনি, শুকনো লঙ্কা দিয়ে এঁচোড়ের ডাল। এটা হচ্ছে মটরের ডাল, জানো তো, এঁচোড় দিয়ে মটরের ডাল। আর এই দেখো না গন্ধরাজ লেবু, তার খোসা, আর এই যে নারকোলটা তখন তুললাম না, এই নারকোলটুকু রেখে দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি, আর এইটুকু আমি গুছিয়ে নিলাম। রাতের বেলা ছোলার ডাল করবো, আলু দিয়ে এই নারকোলটা ভেজে ছোলার ডাল করবো, রুটি দিয়ে খাওয়াবো। এই ডালটা শুধু এক বেলার জন্য। তাহলে রান্না বান্না হয়ে গেল আমার কমপ্লিট, আজকে এই দিয়ে হয়ে যাবে। আর একটা কথা বলি তোমাদের, এই যে আলু সিদ্ধের জন্য লঙ্কা ভেজে রেখেছি, লঙ্কা ভেজে না আমি এরকমভাবে ভেঙে চটকে রেখেছি। আর এখানে পেঁয়াজ ভাজা, পেঁয়াজের সাথে লঙ্কা যদি ভাজি, শুকনো লঙ্কা জানো তো ঠান্ডা হয়ে গেলে কি হয়, ঠান্ডা হয়ে গেলে না আর লঙ্কাটাকে গুঁড়ো করতে পারি না, সেই জন্য গরম গরম আমি এটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। গরম গরম খেলে হয় কি, কিন্তু পরে খাবো, সেই জন্য এটাকে আমি গুঁড়ো করে রাখলাম, মানে এরকম হাত দিয়ে চটকে রেখে দিলাম, তাহলে মিশবে ভালো। আর এরকম না বাসন কোসন পড়ে আছে, এগুলো তো মানে মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার, সংসারের কাজে কথা আর কি বলবো, ডেলি রুটিনের কাজ তো থেকেই যায়। তাহলে পরে তোমরা ভালো থেকো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে, তাই তো? সকলে সকলের পাশে থাকবে। তাহলে টাটা।